একাধিক ধারালো অস্ত্র সহ ডাকাত দলের চার সদস্যকে গ্রেপ্তার করল পুলিশ। তবে ওই ডাকাত দলের কয়েকজন পালিয়ে গিয়েছে। শনিবার রাতে ওই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে মালদার মানিকচক থানার পুলিশ। লোকসভার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর রাতে এমন ঘটনা ঘটায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযানে নামে মানিকচক থানার পুলিশ। রাতে নিমতলী এলাকা থেকে ধারালো অস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন চাঁচল থানা এলাকার বাসিন্দা মাবুদ আলী, ভূতনি থানা এলাকার গণেশ মণ্ডল, অপর দুজন শেখর মণ্ডল ও সাদেক আলীর বাড়ি মানিকচক থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে একটি হাঁসুয়া, দুটি ভোজালি, একটি লোহার রড, একটি দড়ি ও একটি বড় বস্তা। চোদ্দ থেকে পনেরো জনের ওই দুষ্কৃতীর দল ডাকাতির উদ্দেশ্যেই নিমতলী এলাকায় জড়ো হয়েছিল। পুলিশকে দেখে রাতের অন্ধকারের সুযোগে বাকিরা পালিয়ে গেলেও চারজনকে ধরে ফেলে। রবিবার ধৃত চারজনকেই মালদা জেলা আদালতে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ।